সকালবেলায় এতটাই কাজের চাপ থাকে যে সকালে চা খাবো আলাদাভাবে, আবার ব্রেকফাস্ট করবো আলাদাভাবে, সেসব কিছুই হয় না। তো দেখো তার জন্য সব কিছু একসঙ্গেই নিয়ে বসে পড়েছি, চা, রুটি, বেগুন পোড়া সব কিছুই একসঙ্গে।
হ্যালো বন্ধুরা, এখন সময় হচ্ছে 11টা। তো এখন সকাল থেকে আমি আমার ভিডিওটি শুরু করলাম। তো এখন যাচ্ছি হচ্ছে পার্কের মেলায়। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে ছেলেও রেডি আর আমিও রেডি, সব কিছু নীল নীল করেছি। আর এই যে বিছানা চাদরটা কেচে দিয়েছি, এখনো পাতা হয়নি, মেলা থেকে ঘুরে এসে তারপর পাতবো। আর সঙ্গে যাবে আরেকজন নায়ক, চুলে হাওয়া দিচ্ছে, দেখি মুখটা দেখা।
তো এখানে মেলাটা চলছে অনেক দিন ধরে, ওই যে 23শে জানুয়ারি 26শে জানুয়ারি গিয়েছিলাম, কিন্তু মেলায় সেরকমভাবে ঘোরা হয়নি। সন্ধেবেলায় এতটাই ভিড় থাকে যে যাওয়ার কোনো ইচ্ছেই থাকে না। তো আজকে দিনের বেলায় যাচ্ছি দুপুর দুপুর, তো এ সময় খুব একটা ভিড় থাকে না। তো কিছু প্রয়োজনীয় জিনিসপত্র মেলাতে কিনতে যাচ্ছি। আর মানে সে সমস্ত কিছু দেখবে মেলাতে বেশ ভালো লাগে কিনতে, অন্য সময় কিন্তু কেনা হয় না। তো এই তো মেলাতে চলে এসে প্রথমেই খেয়ে নিচ্ছি পাপড়ি চাট তিনজনে মিলে। তো তারপরে একটু মেলায় ঘোরাঘুরি করতে লাগলাম, প্রথমে পেট পূজা আর কি, তারপর কেনাকাটি। তো এখানে একটু বালাটালা দেখছিলাম কেনার জন্য। আর মেয়েরা দেখবে সব সময় এই যে স্টেশনারি দোকানেই বেশি ঘোরফের করে, আমার তো বেশ ভালো লাগে। তো এই তো এখানে বালা, চুড়ি, কানের কত কী যে ছিল সেগুলোই দেখছিলাম। আর সামনের মাঠে এখানে অনুষ্ঠান হচ্ছিল, একটা বাচ্চারা তবলা বাজাচ্ছিল, তো সেটা একটুখানি দেখলাম। তো তারপরে আবার মেলার মধ্যেই ঘোরাঘুরি করছি। তো মোটামুটি যা কিছু নেওয়ার নিয়ে নিয়েছি, খুব বেশি কিছু নিইনি। তো এখন যাচ্ছি হচ্ছে সোজা বাড়ি। আর এই তো বলতে বলতে বাড়িও চলে এলাম। তো অনেকটা সময় হয়ে গিয়েছে, ছেলের আবার টিউশন আছে, তো ছেলেকে খেতে দিয়ে দিই আর আমিও সঙ্গে খেয়ে নেব। তো ও ঘরে সবজিপাতিগুলো নিয়ে যাব, ভাত নিয়ে যাব, তো খেয়ে নেব। তো এই তো ভাত তরকারি নিয়ে চলে এসেছি। আর খাটের মধ্যে বিছানার কাভারটা এখনও পাতা হয়নি, ছেলে পড়তে চলে যাক, তারপর ধীরে সুস্থে নাহলে পেতে নেব। আর এখানে করেছি সিম আলু ভাজা, টমেটো দিয়ে মসুর ডাল, আর করেছি হচ্ছে মাছ ভাজা। মানে প্রতিদিন মাছের ঝোল ভালো লাগে না, দেখবে মাঝে মাঝে মাছ ভাজা ডালের সঙ্গে খেতে খুব ভালো লাগে। তো এখানে তিন জায়গায় ভাত বেড়ে নিচ্ছি। আমাদের সঙ্গে আছে আমার ভাসুরের ছেলে, যার সঙ্গে আমরা পার্কে গিয়েছিলাম। তো স্কুটি চালাতে না একদম ভালো লাগে না, কেউ যদি চালিয়ে নিয়ে যায় তো সেক্ষেত্রে বেশ ভালো লাগে।
আর যদি একা যেতে বলো কোনো জায়গা, তো যেতে ইচ্ছা করে না, কারোর সঙ্গে হলে ভালো লাগে যেতে। আর আমি কিন্তু ছোট থেকেই এরকম, স্কুল গেলেও বান্ধবীদের সঙ্গেই যেতাম, বান্ধবী স্কুল না গেলে আমিও যেতাম না। তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। আর এই টোটো করে ছেলে স্কুলে মানে টিউশন চলে গেল আর কি। তো আমিও এখন বাড়ি চলে যাব। তো বাড়ি গিয়ে এখন কাজ আছে, এই তো বাড়ি চলে এলাম। আর বিছানার কাভারটা বললাম ছেলে টিউশন চলে গেলেই পাতবো, তো ও তো টিউশনে চলে গিয়েছে, এখন ঝেড়ে ঝুড়ে পেতে নেবো। আর বাইরে না হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, তো বৃষ্টির মধ্যে চাদরটা মেলেছিলাম, তো বৃষ্টি পড়াতেই আবার বারান্দায় নিয়ে এসে মেলে দিলাম। তো শুকোবে না তো জানি, তো কালকে যদি রোদ হয় রোদে দিয়ে দেবো, তো শুকিয়ে যেতে পারে। আর বাইরে বৃষ্টি হচ্ছে কিন্তু অতটাও ঠান্ডা নেই, ঠান্ডা নেই বললেই চলে। তো এ কটা দিন যা ঠান্ডা গেল, বেশ এখন বেঁচেছি।
চাদর টাদর গুছিয়ে ভালোভাবে তারপরে আবার একটা লেপ নিয়ে বসে পড়লাম। আর এখানে নিয়েছি আঙ্গুর আর লেবু। ভাতের পর একটু ফল খাওয়া উচিত, আর আমি খেতে ভালোবাসিও, তার জন্য নিয়ে বসে পড়লাম। আর ছেলে ভাত খেয়ে টিউশন চলে গিয়েছে, আসার পর খাবেও। এখন সাজিদ টিউশন থেকে বাড়ি এলো, আর ও দেখাচ্ছে যে কিছু ভুল হয়েছে কি না। রোজ একটু না একটু ভুল হয়, তো আগের দিন এগুলো একটু একটু ভুল হয়েছিল, আজকে দেখাচ্ছে একদম রাইট পেয়েছি, গুড পেয়েছি, ভুল হয়নি। বাকিগুলো দেখাও।
বাকিগুলো
সাজিদ জানো আমি এক্ষুনি বসে বসে ঘুমিয়ে গেছিলাম, বসে বসে ঘুমিয়ে পড়েছিলাম, আর দেখছি তো সাজিদ বাড়ি চলে এসেছে।
দেখো একটা ভুল খালি,
ও একটুখানি ভুল আছে এগুলো,
খালি ডায়মন্ড আর আকার।
ঠিক আছে গুছিয়ে রাখো।
না তো দেখবা তো।
ওরে বাপরে, ঝোল পড়ছে গো, ছি ছি ছি।
তো সকালবেলা রান্না বান্না করে টিফিনের মধ্যে তো হাজব্যান্ডকে দিয়ে দিয়েছিলাম, কিন্তু ফেরার পথে ও একটা নেমন্তন্ন জায়গায় ঢুকেছিল আর কি, ওর নেমন্তন্ন ছিল, ওর মনে ছিল না, তো বারবার ফোন করাতে গিয়েছিল, কিন্তু ও তো খাওয়া দাওয়া দুপুরে করে নিয়েছে, তো আর খেতে পারেনি, তার জন্য ওই যে টিফিন কেরিয়ার থাকে ওর মধ্যেই মানে ফ্রাইড রাইস, চিকেন সব কিছুই দিয়ে দিয়েছিল। তো ওটা ও বাড়ি নিয়ে এসেছে। তো এখন ছেলেকে দিচ্ছি, আর অনেকটাই চিকেন দিয়েছিল, আমাদেরও রাতে হয়ে যাবে। আর এই যে কাপগুলো চারটে নিয়েছি, কালো কালো কাপ, এটাই পার্কের মেলায় নিয়েছি, 20 টাকা পিস, বেশ সাইজে বড়। আর অনেক দিন ধরেই একঘেয়ে কাপের মধ্যেই চা খাচ্ছি, তার জন্য নিয়ে এলাম। তো নিয়ে তো আসি প্রত্যেকবার, ওই একটা দুটো করে ভাঙতে ভাঙতে আর শেষ পর্যন্ত থাকে না। তো ওই যে সবুজ কাপটা, ওটারও একটা জোড়া ছিল, ওটাও ভেঙে গিয়ে একটাতে ঠ্যাক খেয়েছে আর কি। তো তার জন্য ভাবলাম রোজ রোজ ওই একটা কাপেই চা খাই, তো তার জন্য নিয়ে এলাম। কাপ আছে অনেকগুলো ছোট ছোট, কিন্তু বড় সাইজের কাপে চা খেতে না বেশ ভালো লাগে। আর চায়ের পরিমাণটা তো আমরা কম খাই না, তো তার জন্য একটু বড় কাপই প্রয়োজন হয়। তো চাটা এখন হাজব্যান্ডকে দিয়ে দেবো।
পরিবার কাকে বলে?
জন্মের পর থেকে আমরা যে সকল আপন জনদের সঙ্গে বসবাস করি তাদের পরিবার বলে, ও বেড়ে উঠে তাদের পরিবার বলে।
ও বাবার বাবাকে আমরা কি বলি?
দাদু না না কি ঠাকুরদা,
বাবার মাকে আমরা কি বলি?
না ঠাকুরমা,
মায়ের বাবাকে কি বলি?
ও দাদু,
মায়ের মাকে আমরা কি বলি?
দিদিমা,
বাবার দাদাকে কি বলি?
জেঠু, মশাই,
জ্যাঠা মশাই বা জেঠু। বাবার ভাইকে আমরা কি বলি?
কাকা,
কাকিমা কাকে বলে?
কাকার স্ত্রীকে,
জেঠিমা কাকে বলে?
জেঠিমা, জেঠার ইখে সামনে স্ত্রী,
স্ত্রীকে। মায়ের দাদা বা ভাইকে কি বলে?
মামা,
মামার স্ত্রীকে কি বলে?
মামি।
মায়ের বোনকে কি বলে?
তো দেখতেই পেলে ওদিকে অনেকক্ষণ ধরে ওকে পড়া ধরলাম, লিখতে দিলাম, এই সমস্ত করলাম। এখন 9টা বেজে গিয়েছে, রাতের খাবার বানাতে চলে এলাম। তো ফ্রাইড রাইসটা যা দিয়েছিল ছেলের দুবার হয়ে গেল, আর মাংসটা অনেকটা আছে। তো কি করব কি করব ভাবতে ভাবতে ভাবছি যে কটা চাল আছে, তো আমিও একটুখানি ফ্রাইড রাইস বানিয়ে নিই। তো খুব বেশি কিছু ছিল না, গাজর ছিল আর মটরশুঁটি ছিল, বিনস ছিল না। তো গাজর মটরশুঁটি এই দিয়েই বানিয়ে ফেলছি। আর চাল ছিল একটা খুব ছোটো ছোটো পোলাওয়ের চাল, বড় বড় চাল ছিল না। বড় বড় চালগুলো, বাঁশকাঠি চালগুলো দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো যে চালটা ছিল ওটা দিয়েই বানিয়ে ফেললাম। আর দিলাম হচ্ছে কয়েকটা মটরশুঁটি কুচোনো আর গাজর। ঘিয়ের মধ্যে একটুখানি লবণ দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার গাজর আর ভিজিয়ে রাখা কিশমিশগুলো দিয়ে দেবো। আর ঢেকে ঢেকে করছি কেন বলো তো, ওই যে মটরশুঁটিগুলো না ছিটকে ছিটকে চলে যায়, তো তার জন্য ঢেকে ঢেকে করছিলাম।
তো চালটাকে ওই ভাত করে ভালোভাবে রেখে দিয়েছিলাম ফ্যান ঝরাবার জন্য। একটা ঝুড়ির মধ্যে সাদা এই কাপড়টা দিয়ে মানে জল ঝরিয়ে নিলাম আর কি। তো এখন ফ্রায়েড রাইসটা ভালোভাবে উপর নিচ করে নেড়ে চেড়ে দেবো। আর খুব বেশি মশলাপাতি কিছুই দিইনি, রাতে তো, তার জন্য একটু নর্মাল খাওয়া দাওয়াই করা উচিত। আর চিনির পরিমাণটাও খুব বেশি দিইনি, ওই 1 চামচ মতোই দিয়েছিলাম। খুব বেশি মিষ্টি ভালো লাগে না, আর চিনি খাওয়া তো স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর এখন শুনছি, তার জন্য এড়িয়ে চলার চেষ্টাই করছি। তো ওদিকে পোলাওটা হয়ে গিয়েছে, গরম গরম নিয়ে চলে এলাম। আর পোলাওটা শেষ হতে না হতে হাজব্যান্ড দেখি বাড়ি চলে এসেছে, তো ভালোই হলো, গরম গরম খাওয়া হয়ে যাবে রাতের খাবার। আর ছেলেকে খাইয়ে দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে। এখন আমরা দুজনে খাবো। আর এই যে চিকেনটা গরম করে নিয়েছি, আর এদিকে শসা, গাজর, পেঁয়াজ কেটে লবণ দিয়ে আর লেবু দিয়ে মাখিয়ে নিয়েছি। আর দুপুরের শিম আলু ভাজা আছে, ওটাও ফ্রাইড রাইস দিয়ে মানে ভালোই লাগবে, খারাপ লাগবে না, তো ওটাও খেয়ে নেব। তো চলো আজকে রাতের খাবারটা শেষ করে নিই। আর খুব ইয়াম্মি হয়েছিল খেতে, কিন্তু একদম নর্মাল পোলাও ছিল, খুব একটা তেল মশলা কিছুই ছিল না। তো এটা খাবো, একটু রেস্ট করব, তারপর ঘুমিয়ে পড়বো। রেস্ট করব মানে একটু বসে থাকবো, খেয়ে দিয়ে সঙ্গে সঙ্গে তো আর শুতে হয় না, তাহলে তো এতগুলো খাবার আর হজম হবে না। তো একটুখানি বসে থাকবো, তারপর ঘুমিয়ে পড়বো। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর যদি ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারো, আর অবশ্যই একটা লাইক দেবে। আর এই তো ছেলে এখন ঘুমিয়ে পড়ছে। গুড নাইট, শুভরাত্রি।